First battle of Islam, ইসলামের প্রথম যুদ্ধ সংগঠিত হয়েছে এই মাসে। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, 17তম রমজান, 17ই মার্চ 624 খ্রিস্টাব্দ, আমার দয়ার নবীর সময় দ্বিতীয় হিজরিতে আমার নবী যখন হিজরত করলেন, তার 18 মাস পরে রমজানুল মোবারকের মধ্যে একটা ব্যাটল, একটা যুদ্ধ সংগঠিত হয়েছিল, যার নাম হচ্ছে the name of বদর, যার নাম হলো বদরের যুদ্ধ। আর রমজানুল মোবারকে যেই বদরের যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে 1000 সেনার বিপক্ষে মুসলমানরা মাত্র 313 জন সেনা হয়ে ইসলামের পতাকা পতপত করে উড়িয়ার কারণে আমার আল্লাহ পাক এই মাসকে অনেক মূল্যবান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই মাসে 17তম রমজানে এমন একটা ঘটনা ঘটে গেছে, ইসলামের পক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আল্লাহ পাকের কুদরতির মেহেরবানিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 313 জন সৈন্য নিয়ে 1000 শত্রুর কাফের মুশরিকদের বিপক্ষে তিনি যুদ্ধ সংগঠিত করে অতি সহজেই বিনা শহীদ হয়ে, কোনো সাহাবীর নিহত না হয়ে ইসলামের চরম পর্যায়ের একটা বিজয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছিলেন। সুবহানাল্লাহ। এমন একটা যুদ্ধ যেই যুদ্ধে কোনো সাহাবী শহীদ হয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? এমন একটা যুদ্ধ যেই যুদ্ধে আমার সাহাবায়ে কেরামরা দয়ার নবীর পিছনে পিছনে চিন্তিত, সবাই অবাক হয়ে তাকিয়ে আছে, আমরা এই যুদ্ধে কিভাবে আল্লাহ রাসূলকে নিয়ে যুদ্ধে সংগঠিত হবে আর এই যুদ্ধে বিজয় নাজিল করব। আমাদের বিজয় অর্জন করাটা তো সহজ কথা হবে না, কারণ আমাদের হাতে অস্ত্র নাই, আমাদের হাতে আমাদের সেনা নাই, মাত্র 313 জন। কয়জন? শুধু তাই নয়, উট আছে মাত্র 70টা। কয়টা জোরে কন? ঘোড়া আছে মাত্র 2টা। এরপরে আপনার প্রোটেকশন দেওয়ার জন্য লৌহ বর্ম আছে মাত্র 6টা, আর অস্ত্র আছে মাত্র 8টা, আর সেনা সদস্য মাত্র 313 জন। পক্ষান্তরে আবু জাহালের দল, কাফের বেঈমানদের দল 1000 প্লাস সৈন্য নিয়ে রাসূলকে যখন আক্রমণ করার জন্য মদিনায় আসলেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিল করলেন। তিনি বললেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা। আমি আল্লাহ পাক মাত্র 313 জনের উপরে এমন রহমত দান করলাম, এমন শক্তি দান করলাম, 1000 সৈন্যকে এমনভাবে নিশ্চিহ্ন করে দিয়ে আমি আল্লাহ পাকের সাহায্য পেয়ে আমার ইসলামের পতাকা আর একবার সমুচ্চিত হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। ভাইয়েরা আমার, এই যুদ্ধটা কোনোভাবেই হইতো না।
ধরেন এই মসজিদটা বদরের জায়গা, এটার নাম বদর। এখান থেকে মোটামুটি 350 মাইল দক্ষিণে হইল মক্কা। বুঝতেছেন আমার কথা? আর এখান থেকে উত্তরে, আপনি বলতে পারেন উত্তর পূর্ব কর্নারের দিকে মদিনা মাত্র 150 মাইল। কত মাইল? এখান থেকে এটা বদর, এই মসজিদটা সোহাগপাড়া, এই পুরাতন জামে মসজিদটা বদর, ফর এক্সাম্পল আমাদের বোঝার জন্য। 300-350 কিলোমিটার দক্ষিণে হচ্ছে মক্কা, আর মাত্র 150 কিলো উত্তর পূর্ব কর্নারে হচ্ছে মাদিনা। এই বদরের মাঝখান থেকে মক্কাবাসীরা যদি ব্যবসা বাণিজ্যের জন্য, তাদের সর্বোচ্চ জায়গা ছিল সিরিয়া, তারা ব্যবসা করতো সিরিয়াতে গিয়ে। তো মক্কাবাসীদের সিরিয়ায় যাওয়ার জন্য সবচেয়ে সুন্দর মণ্ডিত রাস্তা ছিল এই বদরের উপর দিয়া। এই যে আপনার উত্তর পশ্চিম কর্নার যে রাস্তা গেছে গিরিপথ, এই পথটা ছিল সিরিয়াতে গমন করার রাস্তা। অন্যথায় যদি তারা মক্কা থেকে অন্য ওয়েতে, অন্য রাস্তায় সিরিয়া বাণিজ্য নিয়ে ব্যবসা বাণিজ্যের জন্য তারা যদি অতিক্রম করতে চাইতো, এই সহজ রাস্তাকে ওভারটেক করে তারা যদি ঘুরতে যাইতো, এই সহজ রাস্তা সহজ থাকতো না, ঘুরতে হইলে আরও 200 মাইল ঘোরা লাগতো। কত মাইল? 200 মাইল। তো তারা দেখলো বদরের উপর দিয়ে গেলে আমাদের রাস্তাটা খুব ভেরি ইজি, আমরা এখানে অল্প সময়ে সেখানে আমরা যাইতে পারবো। এখানে বলা বাহুল্য যে মক্কা থেকে, আমার যতটুকু ধারণা আমি পড়েছিলাম মনে আছে, মক্কা থেকে সিরিয়া যাইতে প্রায় 4 মাস সময় লাগতো। কয় মাস? 4 মাস। তখন তার বিমান ছিল না, প্রাইভেট কার ছিল না, হ্যাঁ বাইক ছিল না, তখন তারা উটে, তাদের বহন ছিল উট, এজন্য উটকে মরুভূমির জাহাজ বলা হতো। তো উটে তারা যাইতো, প্রায় কয় মাস লাগতো? 4 মাস। তো তারা দেখলো আমরা যদি আরও 200 মাইল ঘুইরা যাই তো সময় তো আরো বেশি লাগবে, কি দরকার আমরা শর্টকাট মারি রাস্তা। তাহলে আমরা বদর থেকে পেলাম 350 মাইল দক্ষিণে হচ্ছে মক্কা, উত্তর পূর্ব কর্নারে হচ্ছে মাদিনা, 150 মাইল দূরে, 150 কিলো দূরে। আর এখান থেকে গিরিপথ আছে সিরিয়াতে যাবার জন্য। তার মানে আমরা উত্তর দিকে দুইটা রাস্তা পাইলাম বদর থেকে, তাই না? দুইটা রাস্তা। এখন আপনারা বলেন 350 কিলো মক্কা আর 150 কিলো মাদিনা, এখন বদর মাদিনার কাছে না মক্কার কাছে? আপনারা কি মনোযোগ দিচ্ছেন না? আমি I repeat you, আমি আবার আপনাকে রিপিট করছি। মক্কা হচ্ছে 350 কিলো, এটা বদর, এই মসজিদটা বদর, এখান থেকে মক্কা 350 কিলো। আর এখান থেকে উত্তর দিকে মাদিনা হচ্ছে 150 কিলো। এখন বলেন এই বদর মক্কার কাছে নাকি মাদিনার কাছে? মাদিনার কাছে। কিন্তু বদর কার? এটা মক্কাবাসীদের নাকি মাদিনাবাসীদের? এটা জাস্টিফাই হয় নাই এখনো, এখনো জাস্টিফাই হয় নাই। মক্কাবাসীরা মনে মনে ভাবতে লাগলো যে মদিনার কাছে মক্কা, বদর, আমরা মক্কাবাসীরা আমাদের যাইতে হলে যদি আমরা ব্যবসা বাণিজ্য, আমাদের ব্যবসাই তো প্রধান হাতিয়ার, তৎকালীন সময় তো ব্যবসা ছিল, বাণিজ্য ছিল প্রধান হাতিয়ার। তারা চিন্তা করলো আমরা বদরের উপর দিয়ে আমাদের যেতে হবে, যে কোনো মূল্যে মদিনাবাসীরা যেন বদরকে হস্তক্ষেপ করতে না পারে, তাদের দখলে নিতে না পারে, ওইটা আমরা ওখানে বিভিন্ন অনুষ্ঠান করব, গান বাজনা করব, নাচা।